আপনি কি কখনো অনুভব করেছেন, যত বেশি আপনি পাপ থেকে দূরে থাকার চেষ্টা করেন, তত বেশি প্রলোভন যেন আপনাকে ঘিরে ধরে? আপনি চোখ নামিয়ে রাখতে চান, কিন্তু চারপাশের দুনিয়া যেন আপনাকে পরীক্ষা নিচ্ছে। আপনি হারাম থেকে বাঁচতে চান, কিন্তু শয়তান কানে কানে ফিসফিস করে বলছে, একবার দেখলে কি হবে? এই লড়াই কি কেবল আপনার একার? না, মোটেও না। বরং এটি প্রমাণ করে যে আপনার আত্মা মূল্যবান। আল্লাহ কুরআনে বলেছেন, নিশ্চয়ই তোমাদের মধ্যে আল্লাহর কাছে সবচেয়ে সম্মানিত সেই যে সবচেয়ে বেশি তাকওয়া অবলম্বন করে। এই দুনিয়া আপনাকে বারবার টেনে নামাতে চাইবে, কিন্তু আপনি যদি আল্লাহর সন্তুষ্টির জন্য নিজের প্রবৃত্তির বিরুদ্ধে লড়াই করেন, তবে জানুন এই লড়াই সবচেয়ে মূল্যবান। আজ আমরা জানব পাঁচটি গভীর কারণ কেন লালসার বিরুদ্ধে লড়াই এত কঠিন, বিশেষত তাদের জন্য যারা সত্যিকারের সঠিক পথে থাকতে চায়। কারণ নাম্বার ১, শয়তানের সবচেয়ে বড় অস্ত্র হল লালসা। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নিশ্চয়ই শয়তান আদম সন্তানের শরীরে রক্তের মতো প্রবাহিত হয়। সহিহ বুখারী ৬১৭৫। শয়তান আপনাকে খুব ভালোভাবে চেনে। সে জানে আপনার দুর্বলতা কোথায় এবং ঠিক সেই জায়গাতেই আঘাত হানে। এজন্যই আপনি যখন হারাম থেকে বাঁচতে চান, তখনই আরও বেশি ফিতনার সম্মুখীন হন। আপনি নিজেকে সংযত করতে চান, কিন্তু চারপাশের দুনিয়া আপনাকে ছাড়তে চায় না। কিন্তু মনে রাখুন, যতক্ষণ আপনি লড়াই চালিয়ে যান, ততক্ষণ আপনি জয়ী। আল্লাহ আমাদের কুরআনে সতর্ক করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের শত্রু, সুতরাং তোমরা তাকে শত্রু হিসেবেই গ্রহণ করো। সূরা ফাতির ৬। শয়তানের উদ্দেশ্য একটাই, আপনাকে অপরাধবোধে নিমজ্জিত করা, যেন আপনি হাল ছেড়ে দেন। কিন্তু আপনি যদি হাল না ছাড়েন, তাহলে শয়তানই পরাজিত হবে। মনে রাখুন, লড়াই যত কঠিন, পুরস্কার তত বড়। কারণ নাম্বার ২, এই দুনিয়া আপনাকে প্রবৃত্তির দাস বানাতে চায়। আজকের সমাজ আপনাকে কি শেখাচ্ছে? চোখের সামনে সবকিছু নর্মাল হয়ে গেছে। সোশ্যাল মিডিয়া, সিনেমা, বিজ্ঞাপন, সবকিছুতেই হারাম সম্পর্ককে সহজভাবে উপস্থাপন করা হয়। যা একসময় লজ্জার বিষয় ছিল, আজ সেটাই ফ্যাশন। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন, মানুষকে লালসার ফাঁদে ফেলে দেওয়া হচ্ছে কেন? কারণ যখন কেউ তার প্রবৃত্তির দাস হয়ে যায়, তখন তাকে সহজেই নিয়ন্ত্রণ করা যায়। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যদ্বাণী করেছিলেন, একসময় আসবে যখন ঈমান ধরে রাখা হবে জ্বলন্ত অঙ্গার হাতে রাখার মতো কঠিন। তিরমিজি ২২৬০। এই দুনিয়া আপনাকে প্রবৃত্তির দাস বানাতে চায়, কিন্তু আল্লাহ চান আপনি প্রবৃত্তির মালিক হন। আপনি কি জানেন, যারা আজ হারামের পথে সফল মনে হয়, কাল তারা সবচেয়ে বেশি অনুশোচনা করবে। আল্লাহ কুরআনে বলেছেন, পাপীরা সেই দিন বলবে, হায়, যদি আমি আমার জীবনের জন্য কিছু প্রস্তুতি নিতাম। সূরা ফজর ২:৪। কারণ নাম্বার ৩, সমাজ আপনাকে পাপের পথে নিয়ে যেতে চাইবে। এখন একটি কষ্টের সত্য শুনুন, যদি আপনি হারাম থেকে দূরে থাকেন, তাহলে সমাজ আপনাকে অপরাধী বানাবে। আপনি যদি দৃষ্টি সংযত করেন, লোকে বলবে, এত বেশি ধার্মিক সাজছ কেন?
আপনি যদি জিনা থেকে বাঁচতে চান, লোকে বলবে, তুমি তো অনেক সেকেলে। আপনি যদি নিজেকে পবিত্র রাখেন, লোকে বলবে, এত সিরিয়াস হওয়ার দরকার নেই। কিন্তু জানেন কি, এই লড়াইয়ে টিকে থাকাই আপনাকে আল্লাহর কাছে সম্মানিত করবে। আল্লাহ কুরআনে বলেছেন, নিজের প্রবৃত্তির অনুসরণ করো না, কারণ তা তোমাকে আল্লাহর পথ থেকে বিচ্যুত করবে। সূরা 7:2-6। কারণ নাম্বার 4, গুনাহ আপনাকে আত্মিকভাবে দুর্বল করে দেয়। আপনি কি লক্ষ্য করেছেন, মানুষ যত বেশি গুনাহে ডুবে যায়, তত বেশি একাকী অনুভব করে। গুনাহ মানুষকে ভেতর থেকে শূন্য করে দেয়, কিন্তু আল্লাহর রহমত সবকিছুর ওপরে। আপনি যদি একবার পড়ে যান, তাহলে উঠে দাঁড়ান। আল্লাহ বলেছেন, হে আমার বান্দারা, যারা নিজেদের বিরুদ্ধে জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ ক্ষমা করেন। সূরা জুবুস 5:3। কারণ নাম্বার 5, এই লড়াইয়ের পুরস্কার অনেক বড়। যত কঠিন লড়াই, পুরস্কার তত বড়। যদি আপনি লালসার বিরুদ্ধে সংগ্রাম করেন, আল্লাহ আপনাকে আরও শক্তিশালী করবেন। আপনি জান্নাতে নবীদের সঙ্গী হবেন। আপনি দুনিয়াতেই প্রশান্তি পাবেন। এই লড়াই যত কঠিন, আল্লাহর কাছে আপনার মর্যাদা তত বেশি। আপনি যদি এই লড়াইয়ে থাকেন, তবে জানুন, আপনি একা নন। আল্লাহ আমাদের কথা দিয়েছেন, যারা আমার পথে সংগ্রাম করে, আমি অবশ্যই তাদের জন্য আমার পথ খুলে দেব। সূরা আনকাবুত 6-9। সুতরাং চেষ্টা চালিয়ে যান, হাল ছাড়বেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন ও শেয়ার করুন। কমেন্ট করুন, আমি কখনো হাল ছাড়ব না। নতুন ইসলামিক ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করুন। আল্লাহ আমাদের সবাইকে এই লড়াইয়ে বিজয়ী করুন। আমিন।